দীপ্ত টিভির পর্দায় দেখছেন আমাদের নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন বিআরবি হাসপাতাল নিবেদিত স্বাস্থ্য কথা। স্বাস্থ্য কথায় আমরা কথা বলে থাকি সময় উপযোগী সব ধরনের বিষয় নিয়ে, আর এবারও ব্যতিক্রম হবে না। আজকে যেই বিষয়টি নিয়ে আমরা কথা বলবো সেটি হলো মৌসুমি জ্বর প্রতিরোধ এবং প্রতিকার নিয়ে। এবং এই সময় উপযোগী একটি বিষয় নিয়ে কথা বলার জন্য আমাদের স্টুডিওতে একজন স্বনামধন্য চিকিৎসককে আমরা আজকে আমন্ত্রণ জানিয়েছি। চলুন দেখিনি কে আছেন আমাদের সাথে। আমাদের সাথে এই মুহূর্তে স্টুডিওতে রয়েছেন ডাক্তার মোহাম্মদ কামরুল হাসান। তিনি বিভাগীয় প্রধান হিসেবে রয়েছেন মেডিসিন বিভাগ, সরকারি কর্মচারী হাসপাতাল। পাশাপাশি তিনি কনসালটেন্ট হিসেবে বিআরবি হাসপাতালে নিয়মিত স্বাস্থ্যসেবা দিয়ে আসছেন। স্যার, অনেক অনেক স্বাগত আপনাকে আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ আপনাকে বিআরবি স্বাস্থ্য কথা অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
সুপ্রিয় দর্শক, আমাদের আজকের আয়োজনটি বরাবরের মতো লাইভে যাচ্ছে। আপনারা চাইলে স্ক্রলে দেখানো নাম্বারে প্রশ্ন থাকলে করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজে লাইভে কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন, আমরা উত্তর দেবার চেষ্টা করব। চলুন স্যারের সাথে কথা বলি। স্যার, প্রথমে আপনার কাছে একটু জানতে চাইবো, এখন মৌসুমি জ্বরের প্রকোপ আছে এবং খুবই সময়োপযোগী একটু বিষয় আমরা নির্ধারণ করেছি আজকে। তো আপনার কাছে জেনে নিতে চাইবো যে এখন আপনার ডেইলি প্র্যাকটিসে সাধারণত কি কি ধরনের জ্বর নিয়ে রোগীরা আসছে?
আসলে মৌসুমি জ্বর তো বলে আসলে এখনই যে ধরনের ভাইরাস জ্বরের যে প্রকোপগুলো হয়, এখন বেশিরভাগ রোগী মূলত ভাইরাস জ্বর নিয়ে মূলত আমাদের কাছে আসছে। এর মধ্যে ডেঙ্গু, আমরা চিকনগুনিয়া সাসপেক্টেড, এছাড়া সিজনাল ফ্লু যে জিনিসগুলো বলি আমরা, এই ধরনের জ্বর, এছাড়া তো অন্যান্য সিজনাল জ্বর যা আছে, টাইফয়েড, ম্যালেরিয়া, এই ধরনের রোগীও আমাদের কাছে প্রচুর আসছে।
স্যার, এখন একটা ট্রেন্ড দেখা যাচ্ছে যে জ্বরের আসলে সিমটমগুলো নানাবিধ রোগের সাথে মিলে যাচ্ছে। তো এই বিষয়গুলো আসলে কিভাবে আইডেন্টিফাই করা হচ্ছে? আমি যদি খুব সহজভাবে ছোট ছোট প্রশ্ন করে শুরু করি, যেমন ধরেন এখন বলছেন যে ডেঙ্গু রোগীর অনেক প্রকোপ রয়েছে, সো ডেঙ্গুর সাথে আবার চিকুনগুনিয়া হচ্ছে, কারো কারো জিকা ভাইরাস হচ্ছে, তো এই জায়গাটা আসলে কিভাবে মানে আলাদা আলাদা করে বোঝা সম্ভব?
ধন্যবাদ। আসলে ভাইরাস জ্বরকে আলাদা আলাদা করে বোঝাটা আসলেই কষ্টকর। ক্লিনিক্যালি আমরা এটা ডিফারেন্সিয়েট করাটা খুব কষ্টকর। তবে আমরা কিছু কিছু জ্বরের জন্য বা কিছু কিছু ভাইরাসের যে সিমটম যেগুলো আসে এগুলো আমরা আলাদা করতে পারি। যেমন ডেঙ্গু জ্বর যদি রোগী নিয়ে আসে তাহলে সেক্ষেত্রে আমরা সাধারণত এক্সপেক্ট করি রোগীর হাই গ্রেড ফিভার হবে, রেট্রোঅরবিটাল চোখের চারপাশে ব্যথা, মাথা ব্যথা এবং সারা শরীরে ব্যথা, এই ধরনের সিমটম নিয়ে আসে। আবার আপনি যেমন বললেন চিকনগুনিয়া, চিকনগুনিয়া রোগীদেরকে আবার কিন্তু বডি এক বা আমরা বলি জয়েন্ট পেইন, এই জিনিসটা সিমটম বেশি থাকে, সাথে হাই গ্রেড ফিভার থাকতে পারে। আবার যদি জিকা ভাইরাস যদি আমাদের দেশে খুবই আনকমন বা আমরা নাই বললেই চলে, তারপরে এই ধরনের রোগীরাও সাধারণত হাই গ্রেড ফিভার আসে, কিন্তু আপনার কনজাংটিভাইটিস, চোখ লাল চোখ নিয়ে আসতে পারে অথবা গায়ে র্যাশটা নিয়ে সাধারণত ইনিশিয়ালি প্রেজেন্ট করতে পারে। তবে এই ভাইরাস জ্বরের রোগীগুলো সাধারণত যে কোনো সিমটম নিয়ে, যে কোনো টাইপ প্রাদুর্ভাব নিয়ে আসার সম্ভাবনা থাকে আর কি।
জি, আর বর্তমানে তো আসলে কোভিড এবং ইনফ্লুয়েঞ্জা এগুলোরও তো প্রকোপ রয়েছে, তো সেই জায়গা থেকে সেই সাইন সিমটমগুলো কিরকম থাকে?
রাইট। আমরা যেটা ঠান্ডা লাগা যেটা বলি আর কি, সবাইকে যেটা বলি, একটু নাক দিয়ে পানি পড়া, জ্বর থাকা, একটু কাশি, হালকা গলা ব্যথা, ঠিক আছে, এবং হাই গ্রেড ফিভার থাকা রোগীদের একদম দুর্বলতা লাগা, খেতে খুব অনীহা। সাধারণত এখন এই যে মৌসুমি জ্বরে সাধারণত রোগীরা এই ধরনের সিমটম নিয়ে সাধারণত বেশি আসে।
জি, তো স্যার এই যে আপনার মৌসুমি জ্বর হোক বা ভাইরাস হোক বা ব্যাকটেরিয়াল যে কোনো ইনফেকশন হোক না কেন, তো এই যে জ্বরগুলো হচ্ছে এগুলোর রোগ নির্ণয় পদ্ধতিগুলো সম্পর্কে যদি একটু জানাতেন আমাদের।
আর ভাইরাস জ্বরের আসলে ডায়াগনোসিসটা সম্পূর্ণ ক্লিনিক্যাল। আমরা বায়োকেমিক্যাল বা ইয়াতে কিছুটা সাপোর্টিভ এভিডেন্স পাই, কিন্তু মূলত আমরা রোগীর উপসর্গ দেখেই সাধারণত ভাইরাস জ্বর আমরা সাসপেক্ট করি। তারপরেও কিছু কিছু ভাইরাস জ্বরের ক্ষেত্রে আমরা সাধারণত এই যে সিমটম যেগুলো আমি একটু আগে মেনশন করলাম, এই রোগগুলো নিয়ে যদি আমাদের আসে আমরা সাধারণত ভাইরাস জ্বরই প্রথম চিন্তা করি। এবং এই জ্বরটা সাধারণত ক্লিনিক্যালি তিন থেকে পাঁচ দিন থাকে এবং এই যে যে সিমটমগুলো এগুলো নিয়ে থাকে এবং এটা সেলফ লিমিটিং, নিজে নিজে ভালো হয়। এক্ষেত্রে আসলে ইনভেস্টিগেশন আমরা খুব একটা ডিপেন্ড করতে চাই না। তারপরেও যেহেতু যেহেতু ডেঙ্গু থাকে আমরা বেসিক কিছু প্যারামিটার দেখি, যেমন একটা আমরা বলি সিবিসি বা কমপ্লিট ব্লাড কাউন্ট করা, একটু সিআরপিটা দেখা, আমরা বলি সি রিঅ্যাক্টিভ প্রোটিন যেটা, এটা অনেক সময় হাই থাকতে পারে। সিবিসিতে আমরা একটু টোটাল কাউন্টটা দেখি, প্লাটিলেট কাউন্ট, ইএসআর, এই জিনিসগুলো দেখি, একটু দেখতে চাই। তারপরে আপনার এখন যে সিজনাল ফ্লু হয় আমরা অনেক সময় প্রয়োজন হলে একটা বুকের এক্স রে করতে পারি, ঠিক আছে। ডেঙ্গুর যদি রোগী চিন্তা করি তাহলে আমরা যে প্রথম তিন দিন বা বাহাত্তর ঘন্টার মধ্যে আমরা usually dengue N S one structural protein ওয়ানটা চেক করে দেখতে পারি, এবং পাঁচ থেকে সাত দিন পরে আমরা সাধারণত এটার আবার আমরা যে ইমিউনোগ্লোবুলিন বা আইজিজি বা আইজিএম যেটা বলি, এটা চিকুনগুনিয়ার ক্ষেত্রে সে একই, আমরা অ্যান্টিবডিটা চেক করে দেখতে পারি যে আসলে পেশেন্টটা কি ডেঙ্গু চিকুনগুনিয়া। আর অন্যান্য জ্বরের ক্ষেত্রে তো আমরা সাধারণত সেটা ভাইরাস সাধারণত আইসোলেশন, যেটা ডেফিনেট পরীক্ষা যেটা আমরা বলি আরটিপিসিআর বা ভাইরাস আইসোলেশন করা, এটা আসলে সব জায়গায় হয় না এবং এটা অ্যাভেলেবেল না এবং এটা খুব কস্টলি পরীক্ষা। আমাদের দেশে আইডিসিআর ওখানে সাধারণত হয়, বাট এটা আমরা আসলে ক্লিনিক্যালি খুব একটা করি না, বাট করা যেতে পারে
জি, তো আসলে এখন ঘরে ঘরেই জ্বর হচ্ছে, মানে এমন কেউ পাওয়া যাবে না যে রিসেন্টলি জ্বরে আক্রান্ত হয়নি। সেক্ষেত্রে দেখা যায় যে এক ধরনের জ্বরগুলো অনেক সময় হাই ফিভারও হয় না, একশো এক একশো দুই গ্রেড জ্বরের মধ্যেই থাকে, মোস্ট অফ the কেসে এরকমই দেখা যাচ্ছে। তো এটার পিছনে আসলে কি কারণ থাকতে পারে?
না। এখন যেটা হচ্ছে সেটা সাধারণত আমরা মৌসুমি জ্বর, আমরা সিজনাল মৌসুমি জ্বরের কিছু কারণ থাকে।
জি,
একটা যেমন বলি আমরা সিজনাল ওয়েদার চেঞ্জের কারণে, এনভায়রনমেন্টাল বা ক্লাইমেট চেঞ্জ যেটা বলি আমরা এটা। আবার কিছু ভাইরাস আক্রমণে আমরা যেগুলো বলি যে এগুলো self limiting, adenovirus, rhinovirus অথবা এই যে আপনার চিকুনগুনিয়া বললেন বা হারপিস সিমপ্লেক্স ভাইরাস, এই ধরনের ভাইরাস, এগুলো সেলফ লিমিটিং, এটা তিন থেকে পাঁচ দিন থেকে নিজে নিজে আসলে এটা ইমপ্রুভ করে যায়। আমরা আসলে শুধু উপসর্গগুলো চিকিৎসা করি, ভাইরাসের আসলে কোনো চিকিৎসা নাই বা আমরা করি না। তার মধ্যে আপনার কিছু ইমিউনিটি, যাদের ইমিউনিটি খুব কম থাকে, যেমন ডায়াবেটিক পেশেন্ট, হাইপারটেনসিভ পেশেন্ট, এনাদের আবার হচ্ছে আমরা কিছু সাপোর্ট দিই যদি প্রয়োজন পড়ে আর কি। তবে যেটার আমাদের ওই এই ধরনের ভাইরাসজনিত বা মৌসুমি জ্বরের সাধারণত আমরা সিমটোমেটিক পেশেন্টের উপসর্গ অনুযায়ী আমরা চিকিৎসা দিই। সেক্ষেত্রে
চিকিৎসা দেওয়া হয়ে থাকে। জি স্যার, চিকিৎসা দেওয়ার আগে তো আমার অবশ্যই একজন চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। তো এই প্রসঙ্গে আপনার কাছে আসলে জিজ্ঞেস করতে চাই যে জ্বর হলে আসলে কখন কোন পর্যায়ে আমি চিকিৎসকের শরণাপন্ন হব, এ বিষয়ে যদি একটু বলতেন।
ধন্যবাদ। বেশিরভাগ ভাইরাস জ্বরে আসলে চিকিৎসকের শরণাপন্ন হওয়ার খুব একটা প্রয়োজন পড়ে না, ঠিক আছে, কারণ আমি তো আগেই বললাম। তবে কিছু কিছু স্পেশাল ক্ষেত্রে আমরা সাধারণত বলি চিকিৎসক, যেমন যে হাই গ্রেড ফিভার যদি থাকে একশো তিন বা একশো পাঁচ জ্বর, আমরা যে নর্মালি যে প্যারাসিটামল বা এই জাতীয় ওষুধ দিয়ে যদি জ্বর কন্ট্রোল না হয়, অথবা যারা ইমিউনো কম্প্রোমাইজড রোগী যদি থাকে, বয়স্ক রোগী অথবা বাচ্চা, ছোট বাচ্চা রোগী যারা থাকে, অথবা প্রেগন্যান্সি যদি কোনো যাদের থাকে, তাদের যদি কোনোভাবে জ্বর কন্ট্রোল না হয়, তাহলে আমরা চিকিৎসকের পরামর্শ হতে বলি। এছাড়া আরও কিছু জিনিস থাকে, যেমন পেশেন্ট যদি খুব ফ্যাটিক থাকে, ল্যাথার্জিক থাকে, পেশেন্টের যদি ব্লাড প্রেশার যদি গ্র্যাজুয়ালি ফল করতে থাকে, এবং যদি জ্বরের কারণে যদি পেশেন্টের ভমিটিং হয়, সিভিয়ার ভমিটিং হয়, তাহলে সেক্ষেত্রে আমার মনে হয় একটু চিকিৎসকের পরামর্শ নিয়ে পরবর্তীতে সিদ্ধান্ত নেওয়া উচিত,
জি, মানে সাধারণ জ্বরগুলো সেলফ লিমিটিং হলে বা সাথে অন্যান্য যদি কমপ্লিকেশনস না থাকে তাহলে এটা বাসাতেই চিকিৎসা করা সম্ভব।
চিকিৎসা করা যাবে। রাইট,
আর সেক্ষেত্রে স্যার আমাদের কিন্তু একটা মানে সাধারণ মানুষদের অনেকেই মনে করে যে জ্বর হলেই অ্যান্টিবায়োটিক কাউকে জিজ্ঞেস না করে খেয়ে ফেলা, এই বিষয়ে আসলে আপনি কিভাবে বিষয়টি দেখেন?
জি। না, মৌসুমি জ্বরটা মূলত ভাইরাল, আমরা বলি ভাইরাস জ্বরে অ্যান্টিবায়োটিকের বিন্দুমাত্র কোনো রোল নেই। আমরা যদি ব্যাকটেরিয়াজনিত জ্বর হয় সেক্ষেত্রে হয়তো অ্যান্টিবায়োটিক চিন্তা করি, কিন্তু আমরা যে মৌসুমিক বা সিজনাল যে ফিভারগুলো হচ্ছে এটা আসলে সেলফ লিমিটিং, এখানে অ্যান্টিবায়োটিক দেওয়া মানে আসলে একদম কোনো প্রয়োজনীয় নেই, ঠিক আছে। সেক্ষেত্রে সিমটোমেটিক চিকিৎসা আমি বারবার বলছি যে জ্বর কমার জন্য যা লাগে, সেক্ষেত্রে আমরা এই যে অ্যাসিটামিনোফেন বা প্যারাসিটামল জাতীয় ওষুধ দেওয়া, বডিকে স্পঞ্জিং করা, হাইড্রেশনটা ঠিকভাবে মেনটেন করা, এই জিনিসগুলো, অথবা যদি একটু যাদের ঠান্ডা লাগে বা নাক দিয়ে পানি পড়ে আমরা বলি অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ সেবন করা, এতটুকুই আসলে এনাফ। এর বেশি আসলে বেশিরভাগ ক্ষেত্রেই লাগে না, যদি ওই যে যেটা বললাম কোনো কমপ্লিকেশন তৈরি না হয় আর কি। এখানে অ্যান্টিবায়োটিকের আসলে বিন্দুমাত্র কোনো রোল নেই।
জি, আর এটাই দেখা যায় যে আমরা আসলে মানে চিকিৎসকের পরামর্শ না নিয়ে অ্যান্টিবায়োটিক সেবন করা এবং কোর্স কমপ্লিট না করা, এগুলোর কারণে কিন্তু অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হয় এবং পরবর্তীতে কিন্তু সেই অ্যান্টিবায়োটিকটা আর প্রপারলি কাজ করে না।
রাইট, জি, অবশ্যই অবশ্যই।
এটাও আসলে দর্শকদের জানানো একটা গুরুত্বপূর্ণ প্রয়োজন মনে করছি।
এবং এখন দেখা যাচ্ছে যে এই অ্যান্টিবায়োটিকের মিস ইউজের কারণে আমাদের অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স এত বেড়ে যাচ্ছে যে আমরা এখন মাঝে মাঝে অসহায় হয়ে যাচ্ছি, কোনো অ্যান্টিবায়োটিক আমরা দিতে পারছি না এরকম যাদেরকে দেওয়া প্রয়োজন।
জি
তো সেক্ষেত্রে অবশ্যই অ্যান্টিবায়োটিকটা একজন ডক্টরের পরামর্শ অনুযায়ী সঠিক মাত্রায় সঠিক ডিউরেশনে আমরা বলি বা নির্দিষ্ট পরিমাণে নির্দিষ্ট সময় অনুযায়ী আসলে খাওয়া খাওয়া উচিত।
জি, এ প্রসঙ্গে স্যার একটু জানতে চাইবো আপনার কাছে যে আমাদের কিন্তু এখন যে ট্রেন্ডটা দেখা যাচ্ছে যে একটা একই বাসার মানুষ একজন অসুস্থ হলে পরবর্তীতে আরেকজন হচ্ছে আরেকজন হচ্ছে, ধাপে ধাপে সবাইকে আলটিমেটলি আক্রান্ত করছে বা একই অফিস প্রেমিসিসে বা একই কমিউনিটির মধ্যে হচ্ছে। তো এটার সাধারণত ফ্লুগুলোই কিন্তু এভাবে ছড়াচ্ছে। তো সেক্ষেত্রে ফ্লুয়ের ক্ষেত্রে যে আমাদের পার্সোনাল কিছু শিষ্টাচারের প্রয়োজন আছে, এই বিষয়টি যদি একটু তুলে ধরতেন।
হ্যাঁ, আমরা যেটা বলি যে ভাইরাস জ্বরের জন্য আসলে প্রতিরোধটা খুব জরুরি, ঠিক আছে। প্রতিকার হচ্ছে আমরা প্রতিরোধের দিকে আমরা বেশি, সেক্ষেত্রে যেটা আমরা বলি যে পার্সোনাল হাইজিন যেটা মেনটেন করা, যেমন নিজের ব্যক্তিগত ব্যবহার্য যিনি এফেক্টেড থাকে সাধারণত একটু কন্ট্যাক্টে না আসতে পারলে খুব ভালো, ভিড় সাধারণত এড়িয়ে চলা, এবং যাদের সর্দি কাশি থাকে তারা সাধারণত যেখানে সেখানে যত্রতত্র হাঁচি না দেওয়া, বা দিলেও একটা টিস্যু বা রুমাল বা এই জাতীয় জিনিস ব্যবহার করা এবং ওটাকে একটা নির্দিষ্ট জায়গায় ফেলা, এই জিনিস, এবং ভিড় এড়িয়ে চলা, এবং ভিড়ে যদি যাওয়া হয় তাহলে সেক্ষেত্রে ফেস মাস্ক বা আমরা যেগুলো বলি নর্মাল যে মাস্ক ইউজ করা, এইগুলো কিন্তু আসলে ভাইরাস জ্বর প্রতিরোধে খুব সাহায্য করে। আমাদের পার্সন টু পার্সন কন্ট্যাক্টে না যাওয়া, এই জিনিসগুলো যদি মেনটেন করতে পারি এবং ব্যক্তিগত আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা, আমাদের চারিপাশের পরিষ্কার পরিচ্ছন্নতা, এগুলো মেনটেন করতে পারলে আসলে ভাইরাস জ্বরটা ওভাবে ছড়াবে না, একজন থেকে আরেকজনের কাছে যাওয়ার সম্ভাবনা খুব কম।
জি স্যার, এই যে কোভিড বা ইনফ্লুয়েঞ্জা এখন কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকেরই হচ্ছে, এবং সেটার সাথে সাথে আমরা জানি যে কোভিডের পরবর্তী এফেক্ট হিসেবে নিউমোনিয়া বা ইনফ্লুয়েঞ্জা হিসেবে নিউমোনিয়া আসছে। তো এই জায়গাটা থেকে স্যার আপনার পরামর্শ কি থাকবে যে কখন এটাকে আমি অনেক গুরুত্ব সাথে দেখব বিষয়টাকে?
না, আমরা তো সেটাই বললাম, যদি কোনো রোগী পেশেন্টের কোভিড, এখন যেটা কোভিড বা ইনফ্লুয়েঞ্জা বলেন বা আমরা বলি রেসপিরেটরি সিনসাইটিয়াল ভাইরাস যেটা বলি আমরা, এই ভাইরাসের ফিচারগুলো সাধারণত কমন ফ্লু হিসাবে আসে।
হুম
তো এটাকে আসলে আমরা সিমটোমেটিক রেস্টে রেখে সিমটোমেটিক ট্রিটমেন্ট দিয়ে চিকিৎসা করি। কিন্তু যদি পেশেন্টে দেখা যায় যে শ্বাসকষ্ট খুব বেড়ে যাচ্ছে, অক্সিজেন আমরা চেক করতে বলি যদি কোভিডের হয়, অক্সিজেনের মাত্রা যদি আমরা বলি নাইনটির নিচে নেমে আসে, অথবা পেশেন্টের যে খুব ডিস্ট্রেস হয়, ঠিক আছে, চেস্ট পেন হয়, অথবা ফিভার যদি বাড়তে থাকে এবং পেশেন্টের প্রেশার যদি কমে যায় এবং জ্ঞানের মাত্রায় যদি কোনো অল্টারনেশন হয়, তাহলে আমরা সেক্ষেত্রে রোগীকে বলি অবশ্যই নিকটস্থ হসপিটালে নিয়ে যাওয়া অথবা একজন ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত এবং সেই অনুযায়ী পরবর্তীতে পেশেন্টের চিকিৎসা পদ্ধতি আগানো উচিত।
হুম জি, আর যেহেতু ডেঙ্গুরও একটা সিজন চলছে, সো ডেঙ্গু সিজনে আপনার কাছে যদি একটু জানতে চাই যে কারেন্ট যে মানে ডেঙ্গি পেশেন্ট আসে, একটা তো বললেন যে ক্লাসিক্যাল ডেঙ্গুর যে সিমটমগুলো থাকতে পারে, কিন্তু যারা সেকেন্ডারি সেকেন্ড এফেক্ট হয় সেক্ষেত্রে তো মানে আরও কমপ্লিকেশন হয়ে যায়, তো এই সিমটমগুলো সম্পর্কে একটু বলবেন, আর সেক্ষেত্রে সেই পেশেন্টদের আসলে কি করণীয় বিষয়টি নিয়ে যদি আজকে একটু বলতেন।
জি জি আসলে ডেঙ্গুর তো ফিচার আমি যেটা বললাম সেটা, যেটা যদি কমপ্লিকেশন যদি রোগী নিয়ে আসে, আমরা যেটা বলি ডেঙ্গু শক সিনড্রোম নিয়ে আসতে পারে, হেমোরেজ, সিভিয়ার হেমোরেজ নিয়ে আসতে পারে, এটা আসলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত এবং আমরা সাধারণত বলি যে প্রয়োজন হলে হসপিটালে যে আমাদের ভর্তি করতে হয়। আর এই ডেঙ্গু চিকিৎসার মূল আমাদের মূল যে থিম সেটাই হলো হচ্ছে ফ্লুইড, যেভাবেই হোক আমাদের ফ্লুইড এবং ডিহাইড্রেশন এটা মেনটেন করতে হবে।
হুম
যদি রোগী মুখে প্রপার খেতে পারে, মুখে যদি পর্যাপ্ত পরিমাণ পানি নিতে পারে, সাধারণত ডেঙ্গু রোগী ইউজুয়ালি কোনো কমপ্লিকেটেড স্টেজে যায় না। আর যারা মুখে খেতে পারে না, বমি হয় অথবা যাদের ব্লিডিং হয়, তাদের ক্ষেত্রে আমরা হসপিটালে ভর্তি করে আমরা আসলে ফ্লুইড ব্যালেন্সটাই আসলে ডেঙ্গুর মূল চিকিৎসাটা, ডেঙ্গু চিকিৎসাটা আবর্তিত হয় মূলত ফ্লুইড ব্যালেন্স নিয়ে, কতটুকু পানি দেওয়া যাবে বা আমরা আইভি ফ্লুইড দিই বা যাই দিই, ওটা কতটুকু কি পরিমাণ কখন দিব, এই জিনিসটাই আসলে ডেঙ্গু রোগীর মূল আমাদের চিকিৎসার পার্ট। এখানে অ্যান্টিবায়োটিক বলেন, স্টেরয়েড বলেন, এগুলো আসলে খুব একটা রোল আমরা প্লে করে না।
জি, সেখানে ওআরএস হোক বা যেই ধরনের ফ্লুইড হোক, এটা একমাত্র চিকিৎসকই নির্ধারণ করবে কি পরিমাণে দেওয়া যাবে।
হ্যাঁ, রাইট, জি। আমরা সেজন্যই বলি যে পানি, পানি এবং পানি।
জি
ডেঙ্গু চিকিৎসার মূল চিকিৎসাই কিন্তু ফ্লুইড।
জি,
সেটা আপনি নর্মাল পানি খান, ওআরএস খান, ডাবের পানি খান, লেবু শরবত খান, অথবা ফ্লুইড জাতীয় যে কোনো জিনিস মুখে আপনি যতটুকু একটু পরিমিত পরিমাণে নেওয়ার জন্য।
পরিমিত পরিমাণে। জি জি স্যার, আমরা পরে আরও আলোচনা করব, এই পর্যায়ে একটা বিরতি নেওয়ার সময় হয়ে গেছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন বিআরবি হাসপাতাল নিবেদিত স্বাস্থ্য কথা আয়োজনে ছোট্ট একটি বিরতি নিচ্ছি, ফিরে আসবো কিছুক্ষণের মধ্যেই, তাই সঙ্গে থাকুন।
প্রযুক্তি আমাদের জীবনকে অনেক সহজ করে দিয়েছে। আমরা এখন সবাই অ্যাডভান্স এবং সবাই চাই আপডেটেড থাকতে। আমি আজ এসেছি আপনাদেরকে একটি স্পেশাল খবর দিতে। অনেকেই হয়তো ভাবছেন এমন কি খবর যেটা এত ঘটা করে দিতে হবে। বিষয়টি আসলে ঘটা করে দেবার মতোই। দীপ্ত টিভির সকল অনুষ্ঠান আপনারা এখন দেখতে পাবেন ডিজিটাল প্ল্যাটফর্ম দীপ্ত প্লেতে। কি খবরটি দারুণ না? আর দীপ্ত প্লের ইন্টারফেসটা কিন্তু দারুণ, শুধু দারুণই না, ব্যবহার করাও কিন্তু খুবই সহজ। একটু ওয়েট করুন, আমি দেখাচ্ছি। দীপ্ত প্লেতে দেখতে পাবেন দীপ্ত টিভির অসাধারণ সব অনুষ্ঠানগুলো নতুন নতুন পর্ব। দেখতে পাবেন জনপ্রিয় ডাবিং সিরিয়াল আমাদের গল্পের সবগুলো পর্ব, একই সাথে মাশরাফি জুনিয়র কিংবা বকুলপুরের মতো দর্শকপ্রিয় ধারাবাহিকগুলো। এছাড়া থাকছে দীপ্ত টিভির আরো অনেক ধরনের অনুষ্ঠান। দীপ্ত প্লেতে দেশের সেরা তারকারা থাকছেন তাদের নন্দিত কাজগুলো নিয়ে শুধু আপনাদের জন্য। তো আর দেরি কেন, আপনার পছন্দের অনুষ্ঠানগুলো দেখতে আজই সাবস্ক্রাইব করুন দীপ্ত প্লে। কত রকম সুবিধা যে আছে দীপ্ত প্লেতে বলে শেষ করা যাবে না। ধরুন আপনি পুরো অনুষ্ঠানটি দেখতে চাচ্ছেন না, কোনো সমস্যা নেই, আপনার প্রিয় অনুষ্ঠানের সেরা মুহূর্তগুলো অপেক্ষা করছে শুধু আপনার জন্য। কোনটি রোমান্টিক মুহূর্ত, কোনটি কমেডি মুহূর্ত কিংবা রিক্যাপ ভিডিও, মজার মজার ছোট ছোট ভিডিও, সবই কিন্তু সাজানো হয়েছে শুধুমাত্র আপনার কথা ভেবে। এ তো গেল আপনার প্রিয় অনুষ্ঠানগুলোর বিষয়, কিন্তু যদি আপনার আরো কন্টেন্ট দেখতে ইচ্ছে করে, দীপ্ত প্লেতে আছে এরকম অসংখ্য কন্টেন্ট যা আপনি দেখা শুরু করলে তালিকা শেষ করতে পারবেন না এবং কন্টেন্টের মাঝে হারিয়ে যাবেন। হাজারেরও বেশি কন্টেন্ট নিয়ে হাজির হয়েছে দীপ্ত প্লে। সুতরাং আপনার পছন্দ অনুযায়ী খুঁজুন এবং দেখতে শুরু করুন। দীপ্ত প্লে আছে আপনার অপেক্ষায়।
জনপ্রিয় সব ধারাবাহিক এখন দীপ্ত টিভির ওটিটি প্ল্যাটফর্ম দীপ্ত প্লেতে।
দীপ্ত প্লের অরিজিনাল ফিল্ম দেখতে চোখ রাখুন দীপ্ত টিভির ওটিটি প্ল্যাটফর্ম দীপ্ত প্লেতে। জনপ্রিয় সব ডাবিং সিরিয়াল দেখুন দীপ্ত টিভির ওটিটি প্ল্যাটফর্ম দীপ্ত প্লেতে।
ধন্যবাদ, আরও একবার স্বাগত জানাচ্ছি। দেখছেন বিআরবি হাসপাতাল নিবেদিত স্বাস্থ্য কথা দীপ্ত টিভিতে। আমাদের লাইভ চলছে এই মুহূর্তে, আপনারা চাইলে প্রশ্ন করতে পারেন, যে স্ক্রলে দেখানো নাম্বার রয়েছে সেই নাম্বারে ফোন করতে পারেন। আজকে যিনি আছেন আমাদের সাথে অতিথি, তার সাথে আরও একবার পরিচিত হয়ে নিই। আমাদের সঙ্গে এই মুহূর্তে স্টুডিওতে রয়েছেন ডাক্তার মোহাম্মদ কামরুল হাসান। তিনি বিভাগীয় প্রধান হিসেবে রয়েছেন মেডিসিন বিভাগ, সরকারি কর্মচারী হাসপাতাল, পাশাপাশি তিনি কনসালটেন্ট হিসেবে রয়েছেন বিআরবি হাসপাতাল লিমিটেডে। স্যার, আরও একবার স্বাগত আয়োজনে। বিরতিতে যাবার আগে স্যার আমরা কথা বলছিলাম ডেঙ্গু রোগটা নিয়ে এবং ডেঙ্গু রোগের ফ্লুইড ম্যানেজমেন্টটা সম্পর্কে জানতে চেয়েছিলাম আপনার কাছে। তো এই পর্যায়ে যদি আমরা একটু জেনে নিতে চাই, এই যে বলছি ডেঙ্গু বা ডেঙ্গি, এটা আসলে ছড়ায় কিভাবে, এই বিষয়টা আমরা সকলেই জানি কম বেশি, তারপর একটু আলোকপাত করবেন।
ডেঙ্গু তো আসলে একটা মশাবাহিত মশার কামড়ের মাধ্যমে ছড়ায়, ঠিক আছে। এনভায়রনমেন্টাল যদি কোনো ডেঙ্গুবাহিত মশা যাকে যদি কাউকে কামড় দেয়, সাধারণত তিন থেকে পাঁচ দিন পরে তার ফিভার সিমটমটা আসতে শুরু করে, এরপরে জ্বর হয়ে সাধারণত এটা ছড়ায়। এটা ছড়ানোর জন্য মশা মূলত দায়ী। আর এনভায়রনমেন্টের মধ্যে আমরা যেটা বলি ছড়ানো বলতে যে মশা যেসব জায়গায় হয় বা যে সিজনটাতে হয়, বিশেষ করে আমরা বলি জুলাই, অগাস্ট বা সেপ্টেম্বর থেকে শুরু করে আমাদের নভেম্বর, ডিসেম্বর পর্যন্ত এই সময়টাকে আসলে আমরা ডেঙ্গুর আমরা সবচেয়ে মৌসুমকাল বলি আর কি। এবং এই সময়টা সাধারণত ডেঙ্গুর প্রকোপটা খুব বেড়ে যায়। এই যে আমাদের সামনে আসছে এখন এই যে বর্ষাকাল, বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পরে যে বিভিন্ন জায়গায় পানি জমে থাকে, সেই সেখান থেকে আসলে মূলত ডেঙ্গুর এই প্রকোপটা বাড়তে থাকে আর কি আস্তে আস্তে।
জি, একসময় দেখা যেত যে আমরা বলতাম যে শুধু পরিষ্কার স্বচ্ছ পানিতেই ডেঙ্গু হবে, কিন্তু এখন দেখা যাচ্ছে যে আবার অপরিষ্কার পানিতেও ডেঙ্গু হচ্ছে।
ডেঙ্গু হচ্ছে, হ্যাঁ, ট্রেন্ডটা হ্যাঁ আগের চেয়ে, আগে যেমন বলা হতো পরিষ্কার পানিতে হতো, দিনের বেলা মশার কামড়ে হয়, এখন কিন্তু রাত্রে বা সন্ধ্যার দিকে বা সকাল ভোরের দিকেও কিন্তু ডেঙ্গু মশার কামড়ে সাধারণত ডেঙ্গু হচ্ছে আর কি।
একটু ট্রেন্ডটা বোধহয় চেঞ্জ হয়েছে। হুম হুম হুম
আসলে এটা তো আসলে ডেঙ্গু যে মশা, সেও আসলে আমাদের এনভায়রনমেন্টের সাথে আস্তে অ্যাডাপ্ট করছে, যে যে কোনো একজন পরিবারে মিউটেন্ট হচ্ছে, তার এই মিউটেশনটাই আসলে তাকে এই যে কোনো বৈরী পরিবেশে টিকে থাকতে সাহায্য করে।
এক্স্যাক্টলি, মিউটেন্ট হচ্ছে, রাইট।
সে কারণেই ডেঙ্গুর ট্রেন্ডটা এখন ইদানিং চেঞ্জ হয়ে যাচ্ছে।
জি, আর এই মানে ডেঙ্গুর ক্ষেত্রে দেখা যাচ্ছে আরেকটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর হচ্ছে যে আমরা দেখা যায় যে বলে থাকি যে এডিস যে মসকিউটো থাকে তারা একটা নির্দিষ্ট কি বলে ফুট পর্যন্ত উপরে উঠতে পারে। তো এটার কতটুকু সত্যতা রয়েছে?
না, ফুট পর্যন্ত উঠতে পারে তা না, ডেঙ্গু মশা যে যারা উপরে বা দশতলা এগারো তলায় তাদেরও ডেঙ্গু হতে পারে, তার মানে এনা যে ডেঙ্গু আসলে উঠতে পারবে না তা না।
হুম,
ডেঙ্গু মশা সাধারণত এই ধরনের কোনো আসলে প্রফেশনস নাই যে আপনি ডেঙ্গু পায়ের নিচে উঠতে পারবে না,
নাই। তার মানে হচ্ছে যে আমাদের সবসময় প্রোটেক্টেড থাকাটাই উচিত, স্পেশালি এই সময়টাতে ফুল হাতা জামা কাপড় পরাটা বেটার।
প্রোটেক্ট হাতে পায়ে যে কোনো জায়গায় কামড় দিতে পারে। রাইট, হ্যাঁ, ফুল হাতা যেটা আমাদের হাত ঢেকে রাখে বা পা ঢেকে রাখে, বিশেষ করে বাচ্চাদের যারা বাইরে মাঠে খেলতে যায় তাদেরকে একটু ফুল হাতা বা ফুল হাতে প্যান্ট পরে যদি তারা ইয়া করে, প্রোটেকশন নিয়ে করে, অথবা আমরা অনেক সময় বলি যে ম্যালেরিয়া মসকিটো রিপেলেন্টগুলো যদি ব্যবহার করে তাহলে অনেক ক্ষেত্রে প্রোটেকশন করা যায়, যদি প্রোটেকশন দেওয়া যায়।
জি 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 হুম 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 মসকিটো রিপেলেন্টগুলো, জি জি, আর সবসময় মোজাটা পরে থাকলে ভালো হয়।
অবশ্যই অবশ্যই অবশ্যই, জি।
জি, আবার যারা অসুস্থ রোগী থাকে বাসায়, সেক্ষেত্রে যদি মানে মশারিটা দিয়ে রাখা যায় সেটা একটা বড় সেভিয়ার।
হ্যাঁ, আমরা সেটা বলি যাদের ডেঙ্গু পজিটিভ, বিশেষ করে যারা ডেঙ্গু পজিটিভ থাকে তাদেরকে আমরা বলি সাধারণত ফেব্রাইল অ্যাফেব্রাইল হওয়ার আগ পর্যন্ত অন্তত মশারির নিচে থাকলে অন্তত সেই তার কাছ থেকে মশার কামড়ের মাধ্যমে আরেকজনের কাছে ছড়ানোর চান্সটা অনেক ক্ষেত্রে কমে যায়।
হুম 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 হুম
সেক্ষেত্রে আমরা হসপিটালে যারা ভর্তি রোগী বিশেষ থাকে তাদেরকে আমরা আসলে অ্যাডভাইস করি যে মশারির নিচে থাকা, বা বাসায় যদি কেউ চিকিৎসা নেয় মশারির নিচে থাকাটা সেফ।
হুম জি। আর ডেঙ্গি রোগের ক্ষেত্রে আরেকটা উল্লেখযোগ্য হলো যে হাইপো টেনশন হয়ে যায়, একটু আগে আপনি বলছিলেন না তাই তো, সেক্ষেত্রে কত ঘন্টা পর পর আসলে প্রেশারটা মাপা প্রয়োজন বলে মনে করছেন?
না, প্রেশার আসলে ওভাবে তো আমরা সিমটম বলি না যে রোগীকে প্রতি প্রতি এক ঘন্টা বা দুই ঘন্টা পর পর ওভাবে স্পেসিফিক বলা হয় না। ঠিক আছে, আমরা যখন ডেঙ্গু থেকে তো আমরা তিনটা ক্যাটাগরি এ, বি বা সি ক্যাটাগরিতে ভাগ করি।
আচ্ছা
সাধারণত এদের আসলে ওভাবে লাগে না, ওটা প্রথমে আমরা ইনিশিয়ালি যদি মেপে থাকি, অথবা যদি কারো কার্ডিয়াক ডিজিজ থাকে বা হাইপোটেনশন বা হাইপারটেনশনের প্রিয় থাকে তাদের ক্ষেত্রে আমরা একটু বলি মনিটর করতে। আর বি আর সি যারা হসপিটালাইজ ভর্তি যারা থাকে তাদেরকে তো আমরা মনিটর করি। আমরা সাধারণত চার ঘন্টা বা ছয় ঘন্টা পর পর তার পেশেন্টের কন্ডিশনের উপর ডিপেন্ড করে আমরা বিপিটা মনিটর করি, সেটা হসপিটালাইজ পেশেন্ট।
আচ্ছা
বাট বাসায় যারা থাকে তাদেরকে আমরা সাধারণত যদি কোনো কমপ্লেন না থাকে, যদি রোগীর কন্ডিশন থাকে, তাহলে সেক্ষেত্রে এভাবে দুই ঘন্টা চার ঘন্টা বা ছয় ঘন্টা পর পর বিপি আমরা মাপাটা ওভাবে কোনো ধরা বাঁধা নিয়ম নেই আর কি।
আচ্ছা, আপনি স্যার একটু আগে বলেছেন যে এগুলো ছাড়াও অন্যান্য রোগ যেমন টাইফয়েড বা জন্ডিস নিয়েও অনেকে আসছে, তো এই ক্ষেত্রে আসলে কি ধরনের সিমটম বা লক্ষণগুলো প্রকাশ পেলে একজন রোগী চিকিৎসকের শরণাপন্ন হবে যদি টাইফয়েড হয়ে থাকে বা জন্ডিস হয়ে থাকে?
না, টাইফয়েড, জন্ডিস, ডেঙ্গু বলেন বা ভাইরাল ফিভার বলেন, ইনিশিয়ালি তো আসলে ডিফারেন্সিয়েট করাটা খুব কঠিন, ঠিক আছে। আমরা সাধারণত ভাইরাস জ্বরটা আশা করি তিন থেকে পাঁচ দিনের মধ্যে জ্বরটা ইমপ্রুভ করে যাবে, সিমটমগুলো রিলিভ হয়ে আসবে। যদি এরপরে যদি না হয়, যে যদি দেখা যাচ্ছে যে পাঁচ দিনের পরে প্রলং ফিভার হচ্ছে এবং পেশেন্টের সিমটম আস্তে আস্তে ডিটোরিয়েট করছে, তাহলে সেক্ষেত্রে আমাদের চিন্তা আসে সাধারণত যে এটা কি মানে ভাইরাস জ্বর ছাড়া অন্য কোনো ধরনের কারণে হলো কিনা। সেক্ষেত্রে আমাদের যেমন যেমন বললেন জন্ডিসের কথা বললেন, তাহলে সেক্ষেত্রে আমাদের চোখ হলুদ হবে, প্রস্রাবটা হলুদ হবে, ঠিক আছে, পেশেন্টকে আমরা পেশেন্ট আরও টক্সিক হয়ে যাবে, ঠিক আছে। এবং টাইফয়েডের ক্ষেত্রে জ্বরটা তার দেখা যাবে পাঁচ থেকে সাত দিন পরেও জ্বর কমছে না, জ্বরটা পারসিস্ট করছে, তার তার পেটে ব্যথা, বমি অথবা বিভিন্ন ধরনের সিমটম নিয়ে আসতে পারে। এগুলো যদি পারসিস্ট করে তাহলে সেক্ষেত্রে আমাদের ইন্ডিকেট করবে যে আসলে কি জ্বরটা ভাইরাস জ্বর নাকি অন্য কোনো ধরনের কোনো ইনফেকশনের কারণে জ্বর হচ্ছে। সেক্ষেত্রে আমরা রোগীকে প্রপার ইনভেস্টিগেট করে সেটা এনশিওর করতে হবে আর কি।
জি, আপনি প্রথমেই আমরা সিমটমগুলো তো আসলে জানলাম যে জ্বরের বিভিন্ন ধরন হতে পারে, তারপরে একটু সহজভাবে যদি আমাদের বলতেন যে আপনার হাই গ্রেড ফিভার বা টাইফয়েডের ক্ষেত্রে আমরা জানি স্টেপ ল্যাডার প্যাটার্নে হতে পারে, অথবা কখন সাধারণত রাতে জ্বর আসতে পারে, এই বিষয়টি নিয়ে যদি একটু আলোকপাত করতেন।
জি না, ভাইরাস জ্বরগুলো সাধারণত খুব হাই গ্রেড ফিভার হয় এবং এটার কোনো প্যাটার্ন থাকে না, খুব ফিভার এবং বডি এক, মাথা ব্যথা, গায়ে হাত পায়ে ব্যথা, এগুলো ফিচার নিয়ে আসে।
আচ্ছা। হুম।
টাইফয়েড জ্বর বা অন্য ধরনের জ্বরগুলো সাধারণত এত হাই গ্রেড একশো পাঁচ ছয় উঠবে না, বাট একশো দুই তিন এরকম সাধারণত থাকে। এবং ফিভারটা ইভিনিং রাইজ বা আমরা বলি ইভিনিং, সন্ধ্যার পরে বা বিকালের দিকে জ্বরটা সাধারণত খুব বেশি আসে এদের এবং পারসিস্ট করতে থাকে। আর স্টেপ ল্যাডার প্যাটার্ন বা এটা আসলে এটা হলো ক্লাসিক্যাল ফিচার, কিন্তু আমাদের ক্ষেত্রে বেশিরভাগ রোগী দেখা যায় যে জ্বর হলে এখন প্যারাসিটামল সবাই খেয়ে ফেলে। তো এই জন্য আমরা যে ক্লাসিক্যাল ফিভারের আমরা যে কিছু ক্রাইটেরিয়া বলি, আসলে আমরা সেইভাবে রোগীগুলোকে এখন পাওয়া যায় না, কারণ জ্বর হলে সবাই প্যারাসিটামল খায় এবং অ্যাসিটামিনোফেনের এফেক্টের কারণে ফিভারের প্যাটার্নটাও আমরা ঠিক ওভাবে ক্লাসিক্যাল পাই না। ঠিক আছে, তো এই জন্য স্টেপ ল্যাডার প্যাটার্ন বলেন বা আমরা বলি যে ফর্টি এইট আওয়ার্সে ইন্টারভালে যে ফিভার আসা বা টোয়েন্টি ফোর আওয়ার্সে যে ফিভার আসা, ওই ধরনের প্যাটার্নটা আসলে এখন খুব কম পাওয়া যায়।
আচ্ছা। জি, আর এমনি যে ফ্লুগুলো হচ্ছে যেমন করোনা বা ইনফ্লুয়েঞ্জা বা যে রেগুলার ফ্লু এর ক্ষেত্রে তো এখানে একশো দুই তিন ডিগ্রি জ্বর থাকতে পারে।
হতে পারে, সেটাও আসতে পারে, বাট সেক্ষেত্রে সিমটমগুলো হয় যেমন করোনার ক্ষেত্রে আমরা রেসপিরেটরি সিমটমগুলো ওদের বেশি আসে, গলা ব্যথা, কাশি এগুলো বেশি আসে।
জি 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 হুম জি
আবার টাইফয়েডের ক্ষেত্রে দেখা যায় যে এটা হচ্ছে বেশি আসে, তাদের অ্যাবডোমিনাল সিমটমগুলো বেশি আসে, পাতলা পায়খানা নিয়ে আসতে পারে, বমি নিয়ে আসতে পারে, পেটে ব্যথা নিয়ে আসতে পারে। তো আসলে ওইটা ডিপেন্ড করে যে অর্গানিজম যেটা বা আক্রমণ করে সেটা কোথায়, কোন অর্গানটাকে বেশি এফেক্ট করছে, সেই অনুযায়ী সিমটমটা প্রকাশ পায়।
তার উপরে জি ইনফ্লুয়েঞ্জা বা রেগুলার ফ্লু এর ক্ষেত্রে কমন একটা জটিলতা দেখা যায় যে কফিং, এবং সেই কফিংটা দীর্ঘস্থায়ী হয়, অনেকের ক্ষেত্রেই হচ্ছে দুই দুই সপ্তাহ তিন সপ্তাহ পর্যন্ত কফিংটা থাকছে।
রাইট, জি।
তো সেক্ষেত্রে আসলে ট্রিটমেন্ট মানে ম্যানেজমেন্টটা কি হতে পারে?
এখন যদি ভাইরাস যদি জ্বর যদি পারসিস্ট করে আমরা কিছু সিমটোমেটিক ট্রিটমেন্ট দিই। সেক্ষেত্রে আমরা যে বলি অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধগুলো সাধারণত বেশি প্রেসক্রাইব করি। অনেক ক্ষেত্রে যদি আমাদের মনে হয় যে লাংসে কোনো কনজেশন থাকে বা আমরা বলি লাংসে যদি কোনো শব্দ থাকে, সেক্ষেত্রে আমরা মন্টিলুকাস জাতীয় ওষুধ দিতে পারি। ইভেন অনেক ক্ষেত্রে আমাদেরকে স্টেরয়েড অথবা ইনহেলারও আমাদের মাঝে মাঝে রোগীকে প্রেসক্রাইব করতে হয় সিমটম রিলিফ করার জন্য।
আপনি ইনহেলারের কথা বললেন, সেক্ষেত্রে আমার একটা প্রশ্ন রয়েছে, কারণ অনেকেরই ধারণা যে ডাক্তার ইনহেলার দিয়েছে মানে আমি ইনহেলার কখনো আর ছাড়তে পারবো না এবং ইনহেলারটা নেওয়া ঠিক না, এই বিষয়ে আপনি কি বলবেন?
জি না, ইনহেলার অন্যান্য ওষুধের মতো একটা ওষুধ, ঠিক আছে। ইনহেলার নিলেই যে ছাড়তে পারবো না তা না। আমাদের ইনহেলার তো আসলে দুই ধরনের আমরা ইউজ করি মূলত, আমরা কিছুকে বলি রিলিভার, কিছুকে বলি হলো প্রিভেন্টার, ঠিক আছে। আর প্রিভেন্টারটা যেগুলো যারা অ্যাজমা বা সিওপিডি রোগী যারা থাকে তাদের যাতে ভবিষ্যতে কোনো অ্যাটাক না হয় সেক্ষেত্রে আমরা প্রিভেন্টারটা বেশি ইউজ করি। আর যেটা রিলিভার হিসাবে ইউজ করি সেটা হলো সাময়িক, আমাদের যে কোনো সিমটম কাশি বা শ্বাসকষ্ট হলে তখন আমরা দিলে কিছুটা রিলিফ হয়ে যায়, সাথে সাথে কাজ করে আর কি।
যদি রোগীর ওরকম যদি কোনো ক্রনিক ডিজিজ না থাকে এবং যদি তাকে আমাদের যদি কখনো সবসময় ইনহেলার ব্যবহার করার মতো যদি কোনো রোগ না থাকে, তার সিমটম না থাকলে সেক্ষেত্রে সে যে কোনো সময় ইনহেলার ত্যাগ করতে পারবে। সেক্ষেত্রে আমরা যদি প্রয়োজন হয় ওষুধ দিয়ে আমরা কন্ট্রোল করতে পারি। কিন্তু এটা আসলে সম্পূর্ণ ভুল ধারণা যে একবার ইনহেলার নিলে বা একবার ইনসুলিন নিলেও বলে মাঝে মাঝে যে আর কখনো ছাড়া যাবে না, ট্যাবলেটে আসা যাবে না, এটা আসলে সম্পূর্ণ ভুল ধারণা মানুষের মধ্যে।
আসলে মূলত ইনহেলারের ফাংশনটাই তো হচ্ছে আসলে লাংসের যে আপনার পাথওয়েটা আছে এটাকে ক্লিয়ার করবে। তো সেই জায়গাটা থেকে আসলে সরাসরি যে জিনিস লাংসে আমার কাজ করবে সেই জন্য তো আমার ইনহেল করলেটাই বেটার হয়।
অবশ্যই অবশ্যই, জি
এটাই আসলে বোঝানোটা আসলে উদ্দেশ্য আমাদের, এই জন্যই প্রশ্নটি আপনার কাছে রেখেছিলাম।
না
আমাদের সাথে একজন কলার আছে, একটু দেখে নিব কে আছেন সাথে।
জি প্লিজ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কে আছেন, কে বলছিলেন?
আসসালামু আলাইকুম, আমি চট্টগ্রাম থেকে ইকবাল হোসেন বাদশাহ।
ওয়ালাইকুম সালাম, জি আপনাকে শুনতে পাচ্ছি, আপনার প্রশ্নটি রাখবেন।
আমার আমার তো হ্যাঁ, আমি জন্ডিস টেস্ট করছিলাম, আমার লিভার লিভার ফুলে গেছে, আর জন্ডিস হলো আপনার দুশো বিরানব্বই।
আচ্ছা, আপনার বয়স কত? আচ্ছা, উনি জন্ডিস নিয়ে প্রশ্ন করতে চান, লাইনটা বোধহয় কেটে গেছে। আসলে উনি হয়তো জানতে চাচ্ছিলেন করবেনটা কি, হ্যাঁ ক্লিয়ার না।
আচ্ছা, ওনার প্রশ্নটা আসলে এখনও আমরা আসলে কিছু প্রশ্ন আমাদেরও জানা জিজ্ঞাসা ছিল, সম্পূর্ণ জানা যায়নি যে আসলে জন্ডিস আমরা দুই ধরনের বলি, একটা হলো অ্যাকিউট হেপাটাইটিস ভাইরাল হেপাটাইটিস, আর একটা হলো ক্রনিক ভাইরাল হেপাটাইটিস।
হ্যাঁ জি, হুম হুম
তো সেক্ষেত্রে ওনার যেটা বললো উনি দুশো তিরানব্বই, দুটোর ক্ষেত্রেই আমাদের বিলিরুবিনটা বাড়তে পারে। অ্যাকিউট ভাইরাল হেপাটাইটিস যদি হয় আমরা তাহলে সেটা দেখা যায় যে ইউজুয়ালি আমাদের এটা আস্তে আস্তে গ্র্যাজুয়ালি কমে যাবে, অথবা বাড়তে বাড়তে একটা নির্দিষ্ট পর্যায়ে গিয়ে তারপর আবার এটা সাবসাইড করতে থাকে।
জি
আর যদি উনি আগে থেকে প্রি এক্সিস্টিং লিভার ডিজিজ থাকে বা যদি তার আগের ক্রনিক ভাইরাল হেপাটাইটিসের রোগী থাকে, তাহলে সেক্ষেত্রে আমাদেরকে সার্চে আরও আমাদের গভীর দেখতে তার লিভারে কোনো ইনজুরি আছে কিনা, তার অন্যান্য প্যারামিটারগুলো কী অবস্থা, বা ক্রনিক হেপাটাইটিস বা ক্রনিক ভাইরাস সিএলডির কোনো ফিচার তার মধ্যে আছে কিনা, এগুলো আমাদেরকে খুঁজে বের করতে হবে। আর উনি যেটা বললো যে ওনার জন্ডিসের মাত্রা এটা, এক্ষেত্রে আমরা যেটা অ্যাডভাইস করবো ওনাকে যে শুধু বিলিরুবিন দিয়ে তো আসলে চিকিৎসা হবে না, সেক্ষেত্রে ওনাকে ভাইরাল মার্কারগুলো একটু দেখা উচিত, ওনার লিভার ফাংশন টেস্টটা করা উচিত, রাইট, একজন জেনলে ভালো হবে।
জি, মানে একজন চিকিৎসকের কাছে গিয়ে আসলে এটা আরো ডিটেলসে জানলে বেটার হবে। স্যার, আজকে আয়োজনের একদমই শেষ প্রান্তে চলে এসেছি। অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদের আজকের আয়োজনে এসেছেন। আশা করি আমার দর্শকরা অনেক উপকৃত হয়েছে।
আমি দীপ্ত টিভি আপনার মাধ্যমে Deepto TV স্বাস্থ্যকথা অনুষ্ঠানে সবাইকে এবং যারা দর্শক যারা শুনছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার কথা শোনার জন্য। ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা যে আয়োজনে ছিলাম সেটি হলো মৌসুমি জ্বর কারণ, প্রতিকার এবং প্রতিরোধ নিয়ে কথা বলছিলাম স্বাস্থ্য কথাতে। এবং স্বাস্থ্য কথা আয়োজনে সাধারণত আমরা চেষ্টা করি এমন সব বিষয় নিয়ে কথা বলতে যাতে আপনারা উপকৃত হন, আপনাদের সচেতনতা বৃদ্ধি পায় এবং কখন কোন সময় আসলে চিকিৎসকের শরণাপন্ন হতে হবে সেই বিষয়টিতে আপনারা জানতে পারেন। আশা করি আমাদের আজকের আয়োজন আপনাদের ভালো লেগেছে। পরবর্তী আয়োজনে অন্য কোনো বিষয় এবং চিকিৎসককে নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।